দিনাজপুরে আগাম জাতের নতুন আলু উত্তোলন শুরু হয়েছে। মৌসুমের শুরুতে উৎপাদিত নতুন আলু ক্ষেত থেকেই আটষট্টি টাকা কেজি দরে পাইকাররা কিনে নিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন কৃষকরা। নতুন আলুর চাহিদা ও দাম ভালো থাকায় লাভবান হওয়ার আশায় কৃষকরা আগাম আলু উত্তোলন করা শুরু করেছেন। এবার দিনাজপুরে এগারো হাজার হেক্টর জমিতে আগাম জাতের আলু চাষ হয়েছে। বর্তমানে যে আগাম জাতের নতুন আলু পাওয়া যাচ্ছে তা পুরোপুরি পরিপক্ক নয়। জানা গেছে, চলতি বছর জমি থেকে নতুন আলু বিক্রি হচ্ছে প্রকারভেদে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে, অথচ গত বছর পঁচাশি থেকে পঁচানব্বই টাকা কেজি দরে আলু কিনেছিলেন পাইকাররা। বাজারে বর্তমানে নতুন আলু বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দরে, যদিও সাত দিন আগেও এর দাম ছিল একশো বিশ টাকা। তবে চাষিদের দাবি, গতবারের তুলনায় এবছর মৌসুমের শুরুতে তারা আলুর দাম কম পাচ্ছেন। কৃষকরা বলছেন, এবার বীজ আলুর দাম কম থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুর ফলন আশানুরূপ হয়নি, তাই খুব বেশি লাভ হবে না। মূলত ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন তারা। আলু উত্তোলন শুরু হওয়ায় রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এসে কৃষকের জমি থেকেই আলু ক্রয় করছেন। এই আলু ট্রাকে লোড করে রাজধানী সহ বিভিন্ন শহরে নিয়ে যাওয়া হচ্ছে। দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, এবার দিনাজপুরে আটচল্লিশ হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাতের আলু চাষ হয়েছে এগারো হাজার হেক্টর জমিতে। বাজারে আগাম আলু উঠতে শুরু করেছে, তবে পনেরো ডিসেম্বরের পর প্রায় সব আগাম আলু উত্তোলনের উপযোগী হয়ে যাবে। তিনি আরও জানান, এবার মৌসুমের শুরুতেই বৃষ্টির পানি জমে আগাম আলুর কিছুটা ক্ষতি হয়েছে। তবে এই জেলার মাটি ও আবহাওয়া আলু চাষের জন্য খুবই উপযোগী। প্রতি বছর দিনাজপুরের কৃষকরা আগাম আলু চাষ করে লাভবান হওয়ায় তাদের আগ্রহ বাড়ছে। সাধারণত আগাম আলু তোলার পরই ওই জমিতে তারা ভুট্টা রোপণ করেন। এতে ফসল আবর্তনের মাধ্যমে জমির উর্বরতা বৃদ্ধি পায়। সরেজমিনে বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায়, কুয়াশাচ্ছন্ন সকালে একদল নারী শ্রমিক জমি থেকে আলু উত্তোলন করছেন। কেউ মাটি খুঁড়ছেন, কেউ আলু কুড়িয়ে ডালায় রাখছেন, আবার কেউ বস্তা ভরছেন। কোথাও ডিজিটাল মিটারে চলছে ওজন পরিমাপের কাজ। সদর উপজেলার আলু চাষি জুয়েল ইসলাম বলেন, আমি দুই বিঘা জমিতে আগাম জাতের আলু চাষ করেছিলাম। পাইকাররা এসে ক্ষেত থেকেই আটষট্টি টাকা কেজি দরে আলু কিনে নিয়ে গেছে। তবে গতবারের চেয়ে এবার দাম কিছুটা কম। ফুলবাড়ী উপজেলার আলু চাষি আমিনুল ইসলাম জানান, এবার সাত বিঘা জমিতে ক্যারেজ জাতের আলু চাষ করেছেন তিনি। জমি থেকেই ছাপান্ন টাকা কেজি দরে আলু বিক্রি করছেন। তবে বৃষ্টির কারণে কিছু আলু নষ্ট হওয়ায় লাভের পরিমাণ কমে যাচ্ছে। কৃষক খলিলুর রহমান বলেন, বীজের দাম কম থাকায় এবার কিছুটা স্বস্তি আছে। আলু ব্যবসায়ী মনসুর আলী জানান, তিনি প্রতি কেজি ক্যারেজ জাতের আলু পঁয়ষট্টি টাকা দরে কিনে ঢাকা নিয়ে যাচ্ছেন। আরেক ব্যবসায়ী রবিউল ইসলাম বলেন, বর্তমানে নতুন আলুর ব্যাপক চাহিদা থাকায় তারা সরাসরি মাঠ থেকে আলু সংগ্রহ করছেন। এদিকে শহরের বাহাদুর বাজার এলাকার খুচরা ব্যবসায়ীরা জানান, সাত আট দিন আগে নতুন আলু একশো বিশ টাকা কেজিতে বিক্রি হলেও বর্তমানে তা আশি টাকায় নেমে এসেছে। তাহলে দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।